আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রথমে রান্না করার জন্য একটি প্লেটে পেঁয়াজ এবং কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা কেটে নিয়েছি। তার সাথে কেটে নিয়েছি একটি লাউ এবং আলু। তার সাথে নিয়ে নিয়েছি দুটো ডিম। এজন্য প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পর তাতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পর তার সাথে আমি দিয়ে দেব টমেটো। টমেটোর সাথে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে তিনটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে ভাজা হওয়ার পর তার সাথে আমি অ্যাড করব, তার সাথে অ্যাড করে দেব তিনটা চারটা এলাচ এবং দু তিনটা দারুচিনি। এটা দিলে একটি ফ্লেভার আসবে, একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে। তিনটাকে একসাথে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে অনেকক্ষণ। যখন পুরো পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসবে তখন তার সাথে আমি পরবর্তীতে মশলা অ্যাড করব। এখন এই জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, তার সাথে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং তার সাথে ধনিয়ার গুঁড়ো এবং 1 টেবিল চামচ লবণ। তিনটাকে একসাথে করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে পুরো মশলাগুলো ভালো করে অ্যাড হয়ে যায়। মশলাগুলো ভালো করে অ্যাড করার জন্য আমি কিছুক্ষণ ঢেকে নেব। ঢেকে নিলে তাহলে হবে কি, এটা ভালো করে কষানো হবে। কষানোর পর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে ভালো করে টমেটোগুলো যাতে সিদ্ধ হয়ে যায় পুরোপুরি, এই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখন আমি এর সাথে অ্যাড করে দেব ডিম। এখন ডিম দুটোকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে নিলে ডিমটা একটু ঝরা ঝরা আসবে। দেখতে পাচ্ছেন ডিমগুলোকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর আমি তার সাথে অ্যাড করে দেব, ভালো করে নেড়া হওয়ার যাওয়ার পর তারপর আমি এর সাথে অ্যাড করে দেব হচ্ছে আপনার আর প্যানে কেটে রাখা লাউ এবং আলু।
লাউ এবং আলু অ্যাড করার পর আমি এখন এটাকে ভালো করে নেড়ে দেব, যাতে মশলাগুলো চারপাশে লেগে যায় এবং মশলাটা এই সবজিটার সাথে ভালো করে অ্যাড হয়। এজন্য আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়তে হবে যাতে কোথাও মশলাটা না গ্যাপ থাকে। দেখতে পাচ্ছেন চারপাশে মশলাটা লেগে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো আবার ঢাকার শেষ, এখন ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন নিচ থেকে পানি বের হচ্ছে, এই লাউয়ের যে পানি সেই পানিগুলো বের হচ্ছে। এজন্য আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আবার ভালো করে নেড়ে দিলাম যাতে মশলাটা ভালো করে অ্যাড হয়। তারপর আমি আবার পুনরায় 2 মিনিটের জন্য ঢেকে দেব যাতে ভালো করে সিদ্ধ হয়। আর 2 মিনিট আমার ঢাকা শেষ। দেখতে পাচ্ছেন এটা এখন কালারটাও পরিবর্তন হয়ে আসছে। এই জন্য আমি এটাকে আবার ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ডিমগুলো দেখা যাচ্ছে এবং সম্পূর্ণ সিদ্ধ হয়নি, বেশি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এজন্য আমি এর সাথে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি, যাতে পানিটা দিলে বেশি পানি দেব না, অল্প একটু পানি দেব, যাতে আমার এই ডিম দিয়ে এই লাউ রান্নাটা ঘন ঘন হয়, বেশি ঝোল না হয়। এজন্য আমি সামান্য পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে এটাকে একটু ঢেকে দিতে হবে। দেখতে পাচ্ছি যে ঢেকে দেওয়ার পর এই সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, এখানে আরও পানি উঠেছে। এই জন্য আমি এটাকে পুনরায় নেড়ে দিলাম যাতে নিচেরগুলো লেগে না যায়। তার উপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা, যাতে এটার থেকে একটি সুন্দর ফ্লেভার আসে, সুন্দর এক ঘ্রাণ আসে। তো এখন আমি দিয়ে এটাকে 2 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে ঘ্রাণটা পরিপূর্ণভাবে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত ঝোল এখানে রাখা হয়নি, সামান্য পরিমাণ ঝোল রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতেই খুব মজাদার হচ্ছে মনে হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।